আমি জানি তুমি ভালো নেই, কি করে ভালো থাকবে তুমি বলো তো? আজ তোমার চোখে জল দেখে আমি একটুও অবাক হই না। আমার মনে পড়ে যায় অতীতের সেই দিনগুলির কথা। দিনের পর দিন, মাসের পর মাস কতই না চোখের জলে ভেসেছি আমি। আমি কিন্তু কখনোই তোমাকে অভিশাপ দেইনি। প্রকৃতির নিয়ম বলে একটা কথা আছে না, তোমার সাথেও ঠিক তাই হয়েছে। পৃথিবীর সমস্ত ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলাম তোমায়, বিনিময়ে পেয়েছি অবহেলা আর অপমান। আজ দেখো, যে আমি তোমাকে ছেড়ে এসেছি, তুমি নিজেই নিজের কাছে অবহেলিত। আজ তুমি হয়তো ভাবছো তোমার চোখে জল দেখে আমি হয়তো আবার তোমার মায়াতে পড়ব, তোমার কাছে ফিরে আসব। জীবনে তুমি অনেক ভুল করেছ, নতুন করে এই ভুলটি আর করো না। তোমার মনে পড়ে তোমাকে একবার বলেছিলাম, আমি যেমন তীব্রভাবে ভালোবাসতে পারি, আবার ঠিক তেমনি করে ঘৃণাও করতে পারি। আর যার প্রতি একবার ঘৃণা চলে আসে, তার প্রতি ভালোবাসাটা কখনোই আসে না।